ঈদের দিন নামাজ পড়তে গেলাম, কেউ দিল না সালামি। বিকালে একটু ঘোরাঘুরি করলাম সাথে নিয়ে ফ্যামিলি। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইজ আপনাদের দোয়ায় আমি মানিকগঞ্জের পোলা মিথুন খুবই ভালো আছি। তো গাইজ আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে বানানো হচ্ছে তা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, তার আগে আপনাদেরকে একটা কথা জানাই, আজকে পবিত্র ঈদ উল ফিতর, আর আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. আর আজকের ভিডিওটা হতে চলছে এই ঈদের দিনে আমি কি কি করলাম, কিভাবে নামাজে গেলাম, এই বিষয় নিয়ে বানানো হয়েছে। তো গাইজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমে গাইজ আমরা রওনা দিয়ে দিলাম নামাজ পড়ার জন্য। আমি আর ভাতিজা নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এই তো দেখতে পাচ্ছেন এলাকার আরও সবাই নামাজ পড়তে যাইতেছে, এলাকার লোকজন, আমি, ভাতিজা আরও অনেকেই সকলে মিলা যাচ্ছি নামাজ পড়তে। অবশেষে গাইজ ওই যে দেখতেই পারছেন সবাই নামাজ যাইতেছে। আর আমরা গাইজ ওই যে মসজিদটা দেখতে পারছেন না, তারা জুম করে দেখায় আপনাদেরকে। এই তো এই মসজিদেই নামাজ পড়তে যাব, ওই পাশ দিয়ে ঘুরে আসতে হইব। তো অবশেষে গাইজ ওই পাশ দিয়ে ঘুরে চলে আসলাম ঈদের মাঠে। তো গাইজ আপনাদেরকে ঈদের মাঠটা দেখানোর চেষ্টা করতেছি। এই তো গাইজ ঈদের মাঠে এই জায়গায় নামাজ পড়ে তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো গাইজ নামাজ টামাজ শেষ করে বেরিয়ে পড়লাম, সকলে নামাজ পড়া শেষ, সবাই আস্তে আস্তে এখন বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। এই তো গাইজ বাসার দিকে চলে যাইতেছি। দুপুর টাইমে গাইজ রেস্ট নেওয়ার পর বিকাল বেলা বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঘোরার জন্য বেরিয়ে পড়লাম, হাঁটতে হাঁটতে চলে যাইতেছি। এই যে আরও সাথে আছে আমার ফ্যামিলির লোকজন, ওই তো সবাই দেখতে পাচ্ছেন, সবাই আমার ফ্যামিলির লোকজনরে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। এই আবার আমার ফেসটা শো করলাম। এখন গাইজ যাবো ঘোরার জন্য, হাঁটতে হাঁটতে চলে যাইতেছি গাইজ। আমাদের এলাকায় একটা নতুন ব্রিজ আছে, ওই ব্রিজের দিকে যাব তো গাইজ, তাই সকলে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি। তারপরে গাইজ আমার বোন আর বোনের জামাই বলল আমাদের দুজনকে দুইটা পিক উঠায়া দে। তখন ভাতিজার হাতে আমার ক্যামেরাটা দিয়ে আমি তাদেরকে দুইটা পিক উঠাইয়া দিলাম। পিক উঠায়া ওই তো গাইজ দেখতেই পারছেন, পিক উঠায়া তাদেরকে দেখাইতেছি কেমন হয়েছে। তারা বলল অনেক সুন্দর হয়েছে। তখন দেওয়ার পরে তারপরে বললাম তাহলে এখন তো পিক উঠান শেষ, তাহলে চল যাই, এখন হেঁটে হেঁটে চলে যাই। তারপরে ওরাও বলল আচ্ছা চল। তখন গাইজ এই যে রওনা দিয়ে দিব এখন।
ফাইনালি গাইস ওখান থেকে আমরা রওনা দিয়েই দিলাম। অবশেষে হাঁটতে হাঁটতে দেখেন চলে যাইতেছি। আর গাইস আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই গাইস এই ছোট ভাইকে ভালোবাসা দিয়ে আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশেষে গাইস হাঁটতে হাঁটতে যাইতেছি, ভাতিজা আবার বললো কাকু একটু কোলে নাও, তারা আবার কোলে তুলে নিলাম। কোলে ওইটা দেখতেই পারছেন, ওই দেখেন শয়তানি শুরু করে দিছে। অবশেষে গাইস পঞ্চমরে চলে এলাম, স্পিড কিনলাম। মেজো ভাই স্পিড কিনে দিল সবাইকে একটা করে, সকলে স্পিড নিয়ে। ওই তো দেখতেই পারছেন ক্যামেরা ধরার পরে ই রে বাপ, দেখতেই পারছেন আমার বুইনে গো ক্যামেরা ধরার পরে এই পেলে আরো ফেল ফেলায় চায় রয়েছে, দেখতেই পারছেন গাইস। তারপরে গাইস আমি ভাবলাম তারা যেহেতু আমার ক্যামেরার দিকে তাকায় রয়েছে তাহলে আমিও একটু আমার নিজের ক্যামেরা আমার নিজেকে একটু দেখাই। তারপরে আমার ফেসটা একটু শো করলাম। আর গাইস দেখেন আমার ফেস শো করার পরে ই গাইস আমার স্পিডটা খাওয়ার জন্য গাইস তার মুখা খোলার জন্য চেষ্টা করতেছি, তা গাইস এক হাত দা পারতেছি না। অবশেষে গাইস ফোনটা হাতের ইতে রাইখা তখন দুই হাত দিয়ে চেষ্টা করলাম। অবশেষে গাইস দুই হাত দিয়ে চেষ্টা করে সফল, এখন গাইস পারলাম। তারপর বোনেরা বললো স্পিড তিনটা একসাথ করে একটা পিক তুল, তাদেরকে পিক তুলে দিলাম। আবার এই যে দেখেন গাইস, ও গাইস দেখেন কিভাবে যে খায় না। তারপরে গাইস স্পিড মিস্পিড খেলাম। এখন বলতেছে চলো নতুন ব্রিজ যাব। আস্তে আস্তে নতুন ব্রিজের দিকে হাইটে হাইটে যাইতেছি। সামনে রাস্তায় অনেক ধুলা তো তাই একটা অটো লইয়া লইলাম, অটোতে এটা চলে যাইতেছি। তো গাইস ওই দেখতেই পারছেন অনেক ধুলো, এখান দিয়ে হাইটে যাওয়ার কোনো রকম ব্যবস্থা নাই। হাইটে গেলে গাইস অটোমেটিক ফ্রি পাউডার দিয়ে ভরে যাবো শরীর। তাই গাইস একটা অটো লইয়া লইলাম, অটোতে আস্তে আস্তে যাইতেছি। অবশেষে গাইস নতুন ব্রিজের মাথায় আমরা আইসা গেছি। এখন আমরা নতুন ব্রিজের ভিতরে গিয়ে আপনাদেরকে ওখানকার কিছু দৃশ্য দেখাবো। চলুন গাইস ওখানে যাওয়া যাক। এই জায়গায় তো গাইস সবাই জোড়ায় জোড়ায় পাখি নিয়ে, আমি শুধু একা। কি করে যে পাখি বানাবো ভেবে পাই না। তো গাইস আমার ছন্দটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস অবশেষে দেখতেই পারছেন আমরা নতুন ব্রিজের ভিতরে আসছি, ওই দেখছেন সবাই যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি আছি আমার ব্লগ ভিডিও নিয়ে। অবশেষে গাইস আপনাদেরকে ব্রিজের ভিতরের অংশটুকু দেখালাম। এই হলো আমাদের নতুন ব্রিজের ভিতরের অংশটুকু। অবশেষে গাইস সন্ধ্যা হয়ে গেল, এখন গাইস বাড়ির দিকে রওনা দিব। তো গাইস আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাইতেছি। আর একটা অটো লয়ে লইলাম, এই অটোতে গিয়ে বাড়ির সামনে একবারে নামবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেই তো পারছেন অন্ধকার হয়ে আসছে, এখন বাড়িতে যাইতে হইব। তো গাইস আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে গাইস একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন গাইস অবশ্যই অবশ্যই গাইস এই ছোটো ভাইকে একটু ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।